সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার নমুনা প্রশ্ন ইংলিশ। আমরা সাজেশনটি এখানে দিয়েছি, পাঁচটি প্যাসেজ দিয়েছি। এই পাঁচটি প্যাসেজের মধ্যেই আশা করি থাকবে, কমন থাকবে। তোমরা এই পাঁচটি প্যাসেজ পড়ে নিবা। তা প্রথমত যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইংলিশ প্রশ্নটি। আমরা এখানে একটি মডেল প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, "A person birthday is a special day." এই প্যাসেজটি ভালো করে পড়তে হবে। পড়ে নিচে দেখো প্রশ্ন 1 এবং 2, 3 এবং 4-এর এই 4 নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে।
এখানে 1 নম্বর প্রশ্নে দেখো এরকম একটি কলাম দেওয়া থাকবে, কলাম এ এবং কলাম বি, দুইটা কলাম দেওয়া থাকবে। এই কলাম দুটো থেকে আমাদের উপযুক্ত শব্দগুলো, যে শব্দগুলোর অর্থ একই থাকবে। এখানে মনে করো বার্থডে আছে, তাহলে বার্থডে অর্থ মানে কি? জন্মদিন। তাহলে এখানে যেহেতু এমন একটা আমাদের শব্দ বেছে নিতে হবে যেটার অর্থের সাথে এই অর্থটা ম্যাচিং হয়ে যায়। তারপর দেখো 2 নম্বর true or false, true or false, এখানে ট্রু ফলস তোমরা জানোই যে ট্রু ফলস কিভাবে উত্তর লিখতে হবে। তারপর এখানে 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে "Answer the following question." এখানে কোশ্চিন দেওয়া থাকবে, এই কোশ্চিনগুলোর উত্তর আমরা কোথায় পাবো? আমরা ওই প্যাসেজে পাবো। প্রথমে যে প্যাসেজটি দেখলাম এই প্যাসেজটি, তাহলে প্যাসেজ থেকে আমরা উত্তরগুলো বের করে লিখব। তারপর 4 নম্বর দেখো, এখানে শর্ট কম্পোজিশন লিখতে বলছে, কিসের উপর? ওই বার্থডে পার্টির উপর। তাহলে আমাদের এই যে প্যাসেজটি আছে এই প্যাসেজটি থেকে আমরা এই প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাবো। এই হচ্ছে 1 থেকে 4 নম্বর প্রশ্নের যে উত্তরগুলো, সেখানে আমরা এই প্যাসেজ ব্যবহার করব। তারপর দেখো সেকেন্ডলি আর একটা প্যাসেজ থাকবে তোমাদের, এই প্যাসেজটি থাকবে পাঠ্য বই বা পাঠ্য বইয়ের বাইরে থেকে থাকবে। তবে এই ভালো করে প্যাসেজটি পড়তে হবে। প্যাসেজটি পড়ার পর আমরা 5 থেকে 8 নম্বর প্রশ্ন পর্যন্ত এখান থেকে উত্তর দেব। দেখো 5 নম্বর প্রশ্নে কি থাকতেছে? 5 নম্বর প্রশ্নে থাকতেছে একটি ব্লাঙ্কস। এই ব্লাঙ্কসে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্যাপ, এই যে ব্লাঙ্কসটি আছে ব্লাঙ্কসটার উত্তরগুলো একটি ছকের মধ্যে দেওয়া আছে, কিন্তু আমাদের প্যাসেজটা ভালো করে পড়লেই আমরা বুঝতে পারবো যে আসলে কোন শব্দগুলো কোথায় বসবে। তারপর 6 নম্বর থাকবে ট্রু অর ফলস। 7 নম্বর দেখো "Answer the following question sentence." এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা ওই প্যাসেজ থেকে সংগ্রহ করব। তারপর দেখো 8 নম্বরে একটি লেটার দেওয়া থাকবে, যে লেটারটি হচ্ছে ওই প্যাসেজ রিলেটেড, মানে ওই প্যাসেজের মধ্যেই এই লেটারটার উত্তর আমরা খুঁজে পাবো। তারপর দেখো 9 নম্বর, 9 নম্বর হচ্ছে WH question. WH question তোমরা জানোই কিভাবে লিখতে হয়, এখানে থেকে দেখো WH question আছে। তারপর হচ্ছে 10 নম্বর, 10 নম্বর এরকম একটি তোমাদের ছক দেওয়া থাকবে এবং ছকের নিচে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। এই ছকের নিচে যে তিনটি প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের ছকের মধ্যে সীমাবদ্ধ আছে, এখানে বুঝে বুঝে আমাদের লিখতে হবে। তারপর দেখো 11 নম্বর এরকম একটি ব্লাঙ্কস দেওয়া থাকবে। এই ব্লাঙ্কসটি আমরা কিন্তু এখানে যেটা বসাবো সেটা হচ্ছে সময় অনুযায়ী বসাবো। সময় অনুযায়ী কোন সময় আমরা কোন কাজগুলো করি এটা সময় অনুযায়ী থাকবে, সময় অনুযায়ী বসাবো। তারপর হচ্ছে 12 নম্বর, 12 নম্বর থাকবে হচ্ছে একটি রিয়ারেঞ্জ। আমরা রিয়ারেঞ্জটা এখানে দেখতেছি যে এই যে রিয়ারেঞ্জটা আছে এখানে রিয়ারেঞ্জগুলো এলোমেলো ওয়ার্ডগুলো দেওয়া থাকবে, এলোমেলো ওয়ার্ডগুলোকে আমরা সাজিয়ে লিখব। তারপর দেখো 13 নম্বর এরকম একটি তোমাদের ফর্ম ফিল আপ করতে দেবে। এই ফর্ম ফিল আপগুলো উপরে কিছু তথ্য দেওয়া থাকবে, সেই তথ্য অনুযায়ী তোমাকে লিখতে হবে। সেখানে যদি তোমার নাম ইউসুফ দেওয়া থাকে তোমাকে ইউসুফ লিখতে হবে, মানে যা থাকবে ওখানে উপরের তথ্যে যা থাকবে সেই তথ্য অনুসারে তোমাকে কিন্তু লিখতে হবে। তো মোটামুটি এই ছিল আমাদের মডেল কোশ্চেনটি। তবে মনে রাখতে হবে আমি যে 5টি প্যাসেজের কথা বললাম দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় প্রাথমিক এই 5টি প্যাসেজের মধ্যেই থাকবে। সুতরাং এই 5টি প্যাসেজ তোমাদের ভালো করে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। সুতরাং আজকে আর কথা নয়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে, যেহেতু সামনে পরীক্ষা। ধন্যবাদ সবাই।